ফেসবুকেতে কিভাবে meta verification বা ব্লু টিক ভেরিফিকেশান নেবে এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। প্রথমে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে বা পেজটাকে ওপেন করে নেবে, যেখানে তোমরা ব্লু টিক ভেরিফিকেশান নিতে চাইছো। এরপর ওপরের ডান দিকের এই থ্রি লাইন অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমরা এখানে প্রোফাইল পিকচারটার ওপর টাচ করবে, তাহলে এখানে তোমার ফেসবুক অ্যাকাউন্টটা বা পেজটা চলে আসবে। এরপর এই পেজটার একটু নিচের দিকে আসলে তোমরা এখানে একটা থ্রি ডটের অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর এই পেজটা চলে আসবে। এখানে তোমরা একটা meta ভেরিফাইডের অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমার ফেসবুক অ্যাকাউন্টটাকে দেখতে পারবে, তার সাথে তোমার ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে যে পেজগুলো তৈরি করা রয়েছে সেই পেজগুলোকেও তোমরা এখানে দেখতে পারবে। তুমি কোন জায়গাতে meta ভেরিফিকেশানটা চাইছো সেটাকে এখানে সিলেক্ট করে নিতে হবে। আমি এখানে ফেসবুক অ্যাকাউন্টে চাইছি, তার জন্য এখানে শুধুমাত্র ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নিচ্ছি। এখানে ফেসবুক অ্যাকাউন্টটাকে সিলেক্ট করে নেওয়ার পর নিচে নেক্সট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা দেখতে পারবে meta verification নিলে তোমরা কি কি সুবিধা পাবে। এই পেজটাতে কিছু করার দরকার নেই, এই পেজটার একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে আনলক বেনিফিটস অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমাদেরকে জিজ্ঞাসা করছে তোমার ফেসবুক অ্যাকাউন্টের সাথে তোমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও ভেরিফিকেশান ব্যাচ নিতে চাইছো কিনা। এখানে যদি তোমরা ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টেও ভেরিফিকেশান ব্যাচ নাও, সেই ক্ষেত্রে বেশি টাকা খরচা পড়বে, তাই আমি এখানে নিতে চাইছি না, তার জন্য এখানে নিচের স্কিপ অপশানটার ওপর টাচ করছি। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমরা এখানে দেখতে পারবে ভেরিফিকেশান ব্যাচটাকে নেওয়ার জন্য তোমার কত টাকা খরচা পড়বে। যেমন এই মুহূর্তে আমার 45 টাকার অফার রয়েছে, আমি 45 টাকা দিয়ে এক মাসের জন্য ভেরিফিকেশান ব্যাচ নিতে পারবো। তোমাদের অফারটা রয়েছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এরপর এই টাকাটাকে আমাদেরকে পে করতে হবে, তার জন্য এই পেজটার একদম নিচের দিকে আসবে। এরপর তোমরা এখানে পে নাও অপশানটার ওপর টাচ করবে। এরপর পেজটা কিছুক্ষণ লোডিং হবে, তারপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার এখানে তোমরা একটা অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে টাকাটাকে পেমেন্ট করার জন্য এই পেজটা চলে আসবে। তোমরা এখানে অ্যাড কার্ড এবং পে উইথ ইউপিআই একটা অপশান দেখতে পারবে। তোমরা যদি বাংলাদেশে থাকো তাহলে তোমরা এখানে ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকাটাকে পেমেন্ট করতে পারো, তবে তোমার ক্রেডিট কার্ডটা ডুয়েল কারেন্সি ক্রেডিট কার্ড হতে হবে। আর তুমি যদি ইন্ডিয়াতে থাকো তাহলে এখানে ইউপিআইয়ের মাধ্যমে টাকাটাকে পেমেন্ট করতে পারো, তার জন্য এখানে পে উইথ ইউপিআই অপশানের ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই ধরনের একটা পেজ চলে আসবে। তোমার মোবাইলে যে ইউপিআই অ্যাপগুলো ডাউনলোড করা রয়েছে সেগুলোকে তোমরা এখানে দেখতে পারবে, যেটার মাধ্যমে তুমি এখানে টাকাটাকে পেমেন্ট করতে চাইছো শুধুমাত্র সেই অ্যাপটার উপর টাচ করবে। যেমন আমি এখানে গুগল পেটাকে সিলেক্ট করে নিচ্ছি। অ্যাপটাকে সিলেক্ট করার পর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার নিচের সাবস্ক্রাইব অপশানটার ওপর টাচ করবে, তাহলে তুমি পেমেন্ট করার জন্য যে অ্যাপটাকে সিলেক্ট করেছিলে এরপর সেই অ্যাপেতে তোমরা চলে আসবে। যেহেতু আমি গুগল পে সিলেক্ট করেছিলাম তাই এখানে গুগল পেতে চলে এসেছি। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর তোমরা এখানে কন্টিনিউ অপশানটার উপর টাচ করবে। এরপর তোমার ট্রানজ্যাকশান আইডিটা দিয়ে টাকাটাকে পেমেন্ট করে দেবে।
টাকাটা পেমেন্ট হয়ে গেলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমরা নো thanks অপশানটার ওপর টাচ করবে। এরপর পেজটা লোডিং হবে, তারপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এখানে তোমাদেরকে সিকিউরিটি প্রোটেকশানটাকে অন করার জন্য বলছে, যেটাতে তোমার ফেসবুক অ্যাকাউন্টটা আরও বেশি সুরক্ষিত থাকবে। তার জন্য এখানে নিচের যে ঘরটা রয়েছে এই ঘরটার ওপর টাচ করে এই ঘরটাতে টিক দিয়ে দেবে। এরপর এখানে নেক্সট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই মুহূর্তে তোমার ফেসবুক অ্যাকাউন্টে তোমার যে নামটা দেওয়া রয়েছে সেই নামটাকে তোমরা এখানে দেখতে পারবে। এরপর সরকারি ডকুমেন্টস অনুযায়ী তোমার যে নাম রয়েছে, আধার কার্ড, ভোটার কার্ড বা আইএনডি কার্ড অনুযায়ী তোমার যে নাম রয়েছে সেই নামটা আর এই নামটা সম্পূর্ণ এক হতে হবে। সরকারি ডকুমেন্টস অনুযায়ী তোমার যে নাম রয়েছে আর এখানে তোমার প্রোফাইলের যে নামটা দেওয়া রয়েছে এই দুটো নাম যদি একই হয়ে থাকে তাহলে এখানে নিচের কন্টিনিউ অপশানটার ওপর টাচ করবে। আর যদি নাম দুটো আলাদা হয়ে থাকে তাহলে এখানে নামটাকে তোমাকে পরিবর্তন করতে হবে। তার জন্য এখানে নিচের যে অপশানটা রয়েছে এডিট প্রোফাইল নেম, এই অপশানটার ওপর টাচ করবে। এডিট প্রোফাইল নেম অপশানটার ওপর টাচ করলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার প্রথমের অপশানটা রয়েছে your name, সরকারি ডকুমেন্টস অনুযায়ী তোমার যে নামটা রয়েছে সেটাকে এই ঘরটার ভেতর লিখবে। আর তারপরে অপশানটা রয়েছে লাস্ট নেম, তোমার নামের যে টাইটেল রয়েছে বা নামের পর যেটাকে লেখো সেটাকে তোমরা এই ঘরটার ভেতর লিখবে। এখানে নাম এবং টাইটেলটা লেখা হয়ে গেলে নিচের যে অপশানটা রয়েছে আপডেট প্রোফাইল নেম, এই অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তোমার যে সঠিক নামটা রয়েছে সেটাকে এখানে সিলেক্ট করে নেবে। এরপর নিচের যে অপশানটা রয়েছে আপডেট প্রোফাইল নেম, এই অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমরা এই পেজটাতে ফিরে চলে আসবে। এখন তোমরা এখানে দেখতে পারবে তোমার ফেসবুক প্রোফাইলের নামটা পরিবর্তন হয়ে গেছে, সরকারি ডকুমেন্টস অনুযায়ী তোমার নামটা এখানে চলে এসেছে। এরপর এখানে নিচের যে অপশানটা রয়েছে কন্টিনিউ প্রোফাইল নেম, এই অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটাতে তোমার প্রোফাইল পিকচারটাকে ভেরিফাই করতে হবে। এখানে দেখো দুটো সেকশান রয়েছে, কোন ধরনের প্রোফাইল পিকচার এখানে দেওয়া যাবে না এবং কোন ধরনের প্রোফাইল পিকচার এখানে দিতে হবে সেটা এখানে দেওয়া রয়েছে। তোমার ফেসবুকের প্রোফাইল পিকচারে এখানে যে ফটোটা দেওয়া থাকবে সেই ফটোতে তোমার মুখটা যেন ভালোভাবে বোঝা যায়। তোমার মুখটা নিচের দিকে রয়েছে এমন কোনো ফটো এখানে দেওয়া যাবে না, মুখে মাস্ক পরা রয়েছে এমন কোনো ফটো এখানে দেওয়া যাবে না, অথবা তোমার মুখটা অস্পষ্ট রয়েছে এমন কোনো ফটো এখানে দেওয়া যাবে না। আমার এখানে যে প্রোফাইল পিকচারটা দেওয়া রয়েছে সেটাতে কোনো রকম সমস্যা নেই, তার জন্য আমি এখানে নিচের কন্টিনিউ প্রোফাইল পিকচার অপশানটার ওপর টাচ করছি। তবে তোমার যদি মনে হয় তোমার প্রোফাইল পিকচারে সমস্যা রয়েছে তাহলে এখানে নিচের যে অপশানটা রয়েছে আপলোড এ নিউ পিকচার, এই অপশানটার ওপর টাচ করে ফোনের গ্যালারি থেকে একটা নতুন প্রোফাইল পিকচার সিলেক্ট করে নিতে পারো। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার নিচের সাবমিট অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এই পেজটার এখানে তোমরা একটা সি অলের অপশান দেখতে পারবে, এই অপশানটার ওপর টাচ করবে, তাহলে তোমরা এখানে অনেক কটা অপশান দেখতে পারবে। তোমার অ্যাকাউন্টটাকে ভেরিফাই করার জন্য তোমার যে কোনো একটা ডকুমেন্টকে এখানে সাবমিট করতে হবে। যেমন এখানে প্রথমের অপশানটা রয়েছে ড্রাইভিং লাইসেন্স। তোমরা যদি ড্রাইভিং লাইসেন্স দিয়ে ভেরিফাই করতে চাও তাহলে এখানে ড্রাইভিং লাইসেন্স সিলেক্ট করে নেবে।
তারপর অপশানটা রয়েছে ভোটার কার্ড, যদি ভোটার কার্ড দিয়ে করতে চাও তাহলে এখানে ভোটার কার্ড সিলেক্ট করবে। তারপর এখানে আর একটা অপশান রয়েছে ন্যাশনাল আইডি কার্ড, তোমরা যদি আইএনডি কার্ড বা আধার কার্ড দিয়ে করতে চাও তাহলে এখানে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করে নেবে। এভাবে তোমরা অনেক অপশান এখানে পেয়ে যাবে, যেটাতে তোমাদের সুবিধা হবে সেই অপশানটাকে এখানে সিলেক্ট করে নেবে। এরপর নিচের নেক্সট অপশানটার ওপর টাচ করবে। এরপর তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। তুমি যে ডকুমেন্টটাকে সিলেক্ট করলে সেই ডকুমেন্টের একটা ফটো এখানে তুলতে হবে। তার জন্য এখানে নিচের যে অপশানটা রয়েছে টেক এ ফটো, এই অপশানটার ওপর টাচ করবে। তাহলে তোমার ফোনের ক্যামেরাটা অন হয়ে যাবে। ডকুমেন্টের ফটোটা তোমরা এখানে তুলে নেবে, তাহলে তোমার ডকুমেন্ট এখানে আপলোড হয়ে যাবে। ডকুমেন্টটা আপলোড হয়ে গেলে তোমাদের কাছে এই পেজটা চলে আসবে। এরপর তোমাদেরকে আর কিছু করার দরকার নেই, তোমাদেরকে 24 ঘন্টা অপেক্ষা করতে হবে। 24 ঘন্টার মধ্যেই তোমার ফেসবুক প্রোফাইলে ব্লু টিক ভেরিফিকেশান অন হয়ে যাবে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ নিজের খেয়াল রাখবে। Bye bye.